বুবলা এবার বর্ষাকে 7 দিনের সময় দিল তাকে নির্দোষ প্রমাণ করার জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বুবলাই বলতে লাগলো, বিয়ে করেছি তাতে কি হয়েছে, তাতে কি কোনো দোষের কিছু হয়েছে যে তাকে ডিভোর্স দেওয়া যাবে না? তখন এই কথা শুনে বর্ষার মা বলতে লাগলো, তুমি কি বলছো রুদ্র, কি বলছো, তুমি আমার মেয়েকে ডিভোর্স দিয়ে দেবে? তখন বলতে লাগলো, হ্যাঁ আপনার মেয়েকে আমি ডিভোর্স দিতে বাধ্য হবো, কারণ আপনার মেয়ে আমার কাছ থেকে তার ও পুরনো অতীত গোপন করবে সেটা তো হতে পারে না। স্বামী স্ত্রীর মধ্যে সমস্ত কিছু কিন্তু আমি বারবার বলেছিলাম খুলে বলার জন্য, কিন্তু ও কিছুতে আমাকে সব কিছু খুলে বলছে না। তাহলে এ সম্পর্ক নিয়ে তো আমি টেনে বয়ে বেড়াতে পারবো না। তখনই বর্ষা বলতে লাগলো, সবটা হয়েছে এই মেয়েটার জন্য, এই মেয়েটা আমার পিছনে উঠে পড়ে লেগেছে। তখন বর্ষার মা বলতে লাগলো, এই তুমি আমার মেয়ে এর সাথে এমন করছো কেন? তখনই বর্ষা বলতে লাগলো, বুবলাই তুমি কেন বুঝতে পারছো না, আমি বলছি আমি 3 দিনের জন্য এই কথা বলতে। তখন বর্ষার মা তাড়াতাড়ি বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ তুই 3 দিনের জন্য তোর বান্ধবীর বিয়েতে গিয়েছিলি, সেই কথাটাই তো আমরা বারবার করে বুবলাইকে বোঝানোর চেষ্টা করছি। তখনই এই কথা শুনে মিঠি বলতে লাগলো, ও 3 দিনের জন্য যদি বান্ধবীর বাড়িতে গিয়ে থাকে আন্টি, তাহলে থানা পুলিশ কেন হলো সেটা বলুন তো, কেন আপনারা থানা পুলিশ করতে গেলেন? বুবলাই তখন বলতে লাগলো, শোনো আমি অত শত কথা বলতে চাই না, আমি একটাই স্পষ্ট কথা বলতে চাই, আমার কাছে স্পষ্ট করে সব কথা যতক্ষণ না খুলে বলবে ততক্ষণ কিন্তু আমি বর্ষাকে কিছুতে ক্ষমা করতে পারবো না। এদিকে কমলিনী তখন বলতে লাগলো, শুন বুবলাই, এসব বিষয় নিয়ে এখন থাক না, আর কেন এসব বিষয় নিয়ে কথা বলছিস? তখনই বর্ষার মা বলতে লাগলো, আপনাদের তো পুরনো সত্য অনেক কিছু আছে, কিন্তু আমার মেয়ের তো কোনো পুরনো সত্য নেই। যা শুনে বাবিন রেগে যাওয়ার বলতে লাগলো, আপনি আমার মায়ের সম্বন্ধে একটা বাজে কথা বলবেন না, অনেক বাজে কথা বলেছেন। আমার মায়ের পুরনো এমন কোনো সত্য নেই যে যেটা সবাই জানতে পারলে আমার মা লজ্জা পাবে বা আমার মা অপমানিত বোধ হবে। তো আপনারা না বারবার আমাদের বাড়িতে এসে আমার মাকে অপমান করছেন। আর দাদাভাই তোকেও একটা কথা বলে রাখিস, এই বাড়িতে মেয়ের বাড়িতে এসে কয়েকদিন পর পর মেয়ের মা বাবা এসে আমার মাকে অপমান করবে, আমাদের পরিবারের সবাইকে অপমান করবে, সেটা হতে পারে না। তাই ওনাদেরকে স্পষ্ট জানিয়ে দে, এত ঘন ঘন মেয়ের বাড়িতে আসা কিন্তু ওনাদের উচিত না। তখন বর্ষার মা বলতে লাগলো, তোমরা কী বলতে চাইছো, কী বলতে চাইছো? কমলিনী তখন বলতে লাগলো, শুনুন, আমার যে ছেলে মেয়েরা আমাকে ভুল বুঝেছে, কিন্তু আমার এমন কোনো সত্য নেই যে যেটা জানলে লজ্জা হবে। আর আপনার মেয়ে আমার সাথে যে ব্যবহার করেছে সেই ব্যবহারের পর আমি না এক কাপড় বাড়ি থেকে বের হয়ে যেতাম, কিন্তু আমি যাইনি। আমার আর দুটো ছেলে মেয়ে আছে। কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ আমার বৌদিভাই ভালো হতে পারে, কিন্তু আমি তো ভালো হতে পারবো না। আপনাদের মেয়ে প্রতিনিয়ত আমাদের পরিবারের সাথে যে অন্যায়টা করেছে সেটা। তখন বুবলাই বলতে লাগলো, ঠিক আছে বর্ষা, আমি তোমাকে 7 দিনের সময় দিচ্ছি, 7 দিনের মধ্যে তুমি যদি আমাকে সমস্ত সত্যিটা বের করে দেখাতে পারো তাহলে আমি আগের মতো হয়ে যাব, আমি আর কোনো সন্দেহ বা তোমার উপর কোনো এলিগেশন আনবো না। যদি দেখাতে না পারো তাহলে, আর মিঠি তোকেও বলছি, তুইও কিন্তু আমাকে সত্যি প্রমাণটা দেখাবি, আমি সত্যিটা সবার সামনে জানতে চাই।
এই কথা শোনার পর কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে বাবা, এবার তোরা থাম। অন্যদিকে দেখা যায় পরের দিন সকালবেলা মিটিলদের বাড়িতে সবাই চলে যায় আর সবাইকে দেখে মিটিল খুব খুশি হয়ে যায়। এদিকে মিটিলের বাবাও খুব খুশি হয়ে যায়। মিটিলের বাবা তখন বলতে লাগলো, স্বতন্ত্র বাবুকে তো দেখতে পাচ্ছি না, উনি আসেননি? তখন ঠাম্মি বলতে লাগলো, আরে ওনাকে নতুনকে তো আমরা বলিনি, আর সবে মাত্র আমরা প্রথম এসেছি, এরপর তো আসা যাওয়া লেগে থাকবে, তখন না হয় বলবো। বুবলা তখন বলতে লাগলো, শুনুন, আরে নতুন কাকু না আমাদের বাড়ি কেউ না, সেটা তো আপনারা বেশ ভালো করে জানেন, তাহলে আমাদের বাড়ির অনুষ্ঠানে ওকে কেন বলতে যাব? তখন মিটিল বলতে লাগলো, হ্যাঁ আমি বলেছি, নতুন কাকুকে আমি নিমন্ত্রণ করছি, উনি আসবেন। বুবলাই তখন বলতে লাগলো, এটা তো ভুল কাজ করেছো মিটিল, এটা কি করে করতে পারলে? এটা জানলে তো আমরা তোমাদের বাড়িতে আসতাম না। মিটিল তখন বলতে লাগলো, হ্যাঁ তোমরা নাই আসতে পারো, কিন্তু আমি নতুন কাকাকে বলবো, নতুন কাকু আমার ভালো বন্ধু। তখনই নতুন চলে আসে আর মিটিল নতুনকে দেখে খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আমার জন্য কি এনেছো নতুন? তখন বলতে লাগলো, তোমার জন্য না আইসক্রিম এনেছি। এইদিকে কমলিনীও খুব খুশি হয়ে যায় নতুন আসার পরে। তখন বুবলাই বারবার করে বলতে লাগলো, নতুন কাকু আমাদের বাড়ির কিন্তু কেউ না, আমি আগে বলেছি এখনও বলেছি, তাই আমাদের বাড়ির সমস্ত বিষয় আমি নতুন কাকুকে আমাদের এখানে রাখতে চাই না। বাবিন তখন রেগে যাওয়ার বলতে লাগলো, দাদা তুই এখনও আমার পুরোপুরি গার্জিয়ান হয়ে উঠতে পারিসনি, কিন্তু নতুন কাকু আমার গার্জিয়ান, তাই আমার সমস্ত কিছুতে নতুন কাকু থাকবে, সেটাতে তোর বলার কোনো অধিকার নেই। তখনই মিটিলের মা বলতে লাগলো, হ্যাঁ তোমাদের পছন্দ নাই হতে পারে, কিন্তু ও নতুন আমাদের না খুব ভালো একটা ফ্রেন্ড, আমি না নতুনকে খুব পছন্দ করি, তাই উনি আমাদের বাড়িতে আসবেন। তখন এই কথা শুনে বুবলাই বলতে লাগলো, তাহলে তো আমরা এই বিয়েতে থাকতে পারবো না। মিটিল তখন বলতে লাগলো, তোমরা থাকতে পারো কি না পারো সেটা তোমাদের ব্যাপার, আমারও তো একটা নিজস্ব মত আছে। তখন বলতে লাগলো, তুই এটা ভালো কাজ করিসনি মিটিল। মিটিল তখন বলতে লাগলো, আমার ভালো মন্দ কোনটা সেটা আমি দেখব। আমি তবে একটা কথা সবার মাঝখানে বলতে চাই, আমি আগে যখন তোমাদের বাড়িতে যেতাম সবাই ছিল, আমার বিয়ের পর আমি কিন্তু সবাইকে দেখতে চাই, বিশেষ করে নতুন কাকুকে আমি দেখতে চাই, নতুন কাকু যেন আমার বিয়ের পরে বাবিন তোমাদের বাড়িতে থাকে। এ কথা শোনার সাথে সাথে তখন মিটিলের মা বাবা এমনকি কমলিনীও খুব খুশি হয়ে যায়। আর নতুন তখন বলতে লাগলো, কি বলছো মিটিল, আমি তো ওই বাড়ি থেকে চলে এসেছি। মিটিল তখন বলতে লাগলো, না আমি বিয়ের আগেও যখন গিয়েছি তোমাকে দেখতে পেয়েছি, আর বিয়ের পরও আমি তোমাকে ওই বাড়িতে দেখতে চাই। বর্ষা তখন বলতে লাগলো, শুনো আমাদের একটা সিদ্ধান্ত আছে। তখনই মিটিল বলতে লাগলো, তোমার সিদ্ধান্ত তো আমরা শুনতে চাই না, আমাদের সিদ্ধান্তটাই আমরা শুনবো, তোমার সিদ্ধান্ত কেন আমরা শুনবো? এই বলে অপমান করে বর্ষাকে। তখন বর্ষা চুপচাপ হয়ে যায়, আর কোনো কথা বলে না। এদিকে সবাই খুশি হয়ে যায়, নতুন আবার আগের মতো করে বুবলাইদের বাড়িতে ফিরে যাবে। এদিকে বুবলাই সেটা কিছুতে মেনে নিতে পারছে না। তো বন্ধুরা, সত্যি সত্যি কি মিটিল কি পারবে এবার বিয়ের পর নতুনকে সেই বুবলাইদের বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে, না সেখানে আবার চরম অশান্তির সৃষ্টি হবে, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।